নমস্কার, আমি রাজপ্রতাপ বসু। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি আপাতত। ভালো থাকার কারণ একটাই, কারণ জুন মাস মানে প্রজেক্ট পাসিং শো সিজন 6-এর মাস। 12 তারিখে আসতে চলেছে প্রজেক্ট পাসিং শো 6-এর প্রথম গল্প। আমরা প্রচণ্ড এক্সাইটেড, আমি জানি আপনারাও প্রচণ্ড এক্সাইটেড, কারণ project passing show season series বহুল প্রচলিত একটি সিরিজ। এবং তার আগে বিশেষ করে জানিয়ে রাখি, প্রজেক্ট পাসিং শো সিজন 6-এর আগে আসতে চলেছে একটি একক তারানাথ তান্ত্রিকের গল্প এবং Rajprataper Thek ওল্ড is gold বইটির থেকে দুটি তারানাথ তান্ত্রিকের বিশেষ গল্প নতুন শ্রোতাদের জন্য। এবং গ্রাম বাংলার একটি ভূতের গল্প আসছে, রোমহর্ষক গ্রাম বাংলার ভূতের গল্প। ঠিক 12 তারিখের আগেই এই প্রোগ্রামগুলো আপনারা শুনতে চলেছেন রাজপ্রতাপের ঠেকে। তাই সঙ্গে থাকতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা নতুন শুনছেন, আসছে প্রজেক্ট পাসিং শো সিজন 6 জুনের 12 তারিখ থেকে রাত ঠিক 9:30টায়। অফিসিয়াল পোস্টার রিলিজ হবে খুব শীঘ্রই, আপনারা দেখতে পেয়ে যাবেন আমাদের কমিউনিটি সেকশনের মাধ্যমে। সঙ্গে থাকুন, শুনতে থাকুন রাজপ্রতাপের ঠেক। ধন্যবাদ।